কি কয়ে গেল মনে, কি জানি কি জানি নিশীথে সে কি ঘুমে, সে কি জাগরণে, কি জানি কি জানি নিশীথে।
সময় হলো, এসো তোমরা।
তুমি শ্রীমতী?
হ্যাঁ গো, কেন বলো তো?
প্রতিহারি পাঠিয়ে দিল তোমার কাছে গান শিখতে।
দেখি দেখি, চুল চূড়া করে বেঁধেছে। শ্রীমতী, এ কোথা থেকে এলো?
গ্রাম থেকে। ওর নাম মালতী।
ওকে শিষ্যা করবে? পেয়েছো একটা শিকার। আমাদের উদ্ধার করতে পারলে না, এখন গ্রামের মেয়ে ধরে এনে মুক্তির ব্যবসা চালাবে?
গ্রামের মেয়ের মুক্তির ভাবনা কি? স্বর্গ আপনিই ওদের চিনে নেয়।
স্বর্গে যদি নাও যায় সেও ভালো, কিন্তু তোমার উপদেশের জোরে যেতে চাইবে। ও তো উপদেশ দিতে আসে না, ওর চুপ করে থাকাটাই রাশিকৃত উপদেশ। দেখছো না চুপি চুপি হাসছে, ওটা কি উপদেশ হলো না? মহৎ উপদেশ। অর্থাৎ কিনা মধুরের দ্বারা কটুকে জয় করবে, হাস্যের দ্বারা হাস্যকে। শ্রীমতী, একটু ঝগড়া করো না কেন? এত মধুর কি সহ্য হয়? ওই তুমি চুপি চুপি কি ভাবছো? কি যেন নাম তোমার, ভুলে গেছি।
মালতী।
তুমি কি বুঝলে বলো তো?
শ্রীমতী ডাক শুনেছে।
কার ডাক?
যার ডাকে আমার ভাই চলে গেল, যার ডাকে আমার।
কে? কে তোমার?
মালতী, চুপ কর বোন আমার।
ওই রাস্তায় রাস্তায় শুনছো না? এখনই থামিয়ে দেওয়া যায়, এখনই মল্লিকা।
শান্ত হও দেবী, শান্ত হও।
শান্ত হব কিসে, কোন মন্ত্রে? দেখি তোমরা রাজকুমারীরা এখানে কি করছো? অপেক্ষা। তা রাজকুমার চিত্র কি ফিরে এলেন? দেখোই না শেষ পর্যন্ত কি হয়।
রাজকুমার চিত্র।
ॐ नमो रत्नत्रयाय।
ভগবতী নমস্কার।
ভগবতী নমস্কার।
ভবতু সর্বমঙ্গলম।
কি আদেশ?
আজ বসন্ত পূর্ণিমায় বোধিসত্ত্বের জন্মোৎসব, তার আসনে পূজা নিবেদনের ভার শ্রীমতীর ওপর।
বোধহয় ভুল শুনলেন। কোন শ্রীমতীর কথা বলছেন?
কেন এই শ্রীমতী?
রাজবাড়ির এই নটি? হ্যাঁ। মল্লিকা, তুমি চুপ করে আছো যে, কিছু বলছো না তো?
আমি আর কি বলবো, তোমার বেশ কৌতুকজনক মহিলা।
ফলাফল কিসের? এ কি রত্না, তুমিও চলেছ পূজায়? ক্রমক্রমে পূজ্যকে পূজা না করলেও অপূজ্যকে পূজা করার অপরাধ আমার দ্বারা ঘটবে না মহারানী।
তবে তুমি কোথায় চলেছ?
আমি আপনার কাছেই এসেছি, আবেদন আছে।
কি আবেদন শুনি?
ওই নটি যদি রাজবাড়িতে থাকার অধিকার পায় তাহলে অসুচি রাজবাড়িতে আমি বাস করতে পারবো না।
আশ্বাস দিচ্ছি, আজ এ পুজো ঘটবে না।
আজ না হোক কাল ঘটবে।
তাহলে তুমি তো রাজার কাছে অভিযোগ করলে নটির নির্বাসন, এমনকি মৃত্যুদণ্ডও তো হতে পারত।
মহারানী, তাতে ওর গৌরব বাড়িয়ে দেওয়া হবে।
তবে তোমার কি ইচ্ছে?
ওই নটি যেখানে পূজারিণী হয়ে পূজা করতে যাচ্ছিল, ওকে সেখানেই নটি হয়ে নাচতে হবে। তুমি কি বলো মল্লিকা, চুপ করে আছো যে?
আর বলবো, প্রস্তাবটা তো বেশি মজা।
না না রত্না, আমার মন সায় দিচ্ছে না। রাজরানীর পূজার আসনের সামনে আজ নটির চরণাঘাত।
ওই নটির ওপর মহারানীর এখনো দরদ আছে দেখছি। প্রগল্ভতা মাফ করবে, ওইটুকু ব্যথাকে যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে এই ব্যথার ওপর ভাঙা পূজার বেদি বারবার গড়ে উঠবে।
যাক যাক, সব ভেঙে যাক।
চলুন না মহারানী, দেখে আসি গে।
যাব, তবে এখন নয়।
তাহলে আমি যাই, দেখে আসি গে।
কি ভয়ঙ্কর গর্জন!
রাষ্ট্র বিপ্লব।
আমরা প্রভুর পূজায় চলেছি।
পূজা বন্ধ,
আজ প্রভুর জন্ম উৎসব।
পূজা বন্ধ, পূজা বন্ধ।
এও কি সম্ভব?
আমি আর কিছু জানি না, দাও তোমাদের অর্ঘ্য।
এ কি পরীক্ষা আমার? অপরাধ কি ঘটেছে কিছু? দ্বারের কাছে এই অবরোধ, প্রবেশ আমার ঘটল না, ঘটল না।
কি বলছিলে? শুনেছি শুনেছি, তুমি রাজার কথাও মানো না, এত বড় সাহস তোমার।
কিন্তু পূজাতে তো রাজার বাধা নেই।
রাজার বাধা নেই সত্যি নাকি? যেও তুমি পূজা করতে, আমিও দেখবো দুই চোখের আশ মিটিয়ে।
যিনি অন্তর্যামী তিনিই দেখবেন। বাইরে থেকে সব সরিয়ে দিলেন।
বাসবী, বাসবী, শুনতে পাচ্ছ? ওকে ক্রন্দন না গর্জন? আমার তো মনে হচ্ছে রাজবাড়ির উদ্যানে কারা যেন প্রবেশ করে ভাঙচুর করছে। শীঘ্র চলো, রাজমহিষী মাতার ঘরে নিয়ে আশ্রয় নিয়ে চলো।
শোনো শোনো শ্রীমতী,
কেন নিষ্ঠুর হচ্ছ তোমরা? আর আমাদের এখান থেকে চলে যেতে বলো না। আমরা দুটি মেয়ে এই উদ্যানের কাছে মাটির উপরে বসে থাকবো, তাতে তোমাদের কি ক্ষতি হবে?
তোমাদেরই বা তাতে কি প্রয়োজন?
ভগবান বুদ্ধ যে উদ্যানে প্রবেশ করেছিলেন তার শেষ প্রান্তে আজও তার পদধূলা আছে। তোমরা যদি ভেতরে যেতে না দাও তাহলে আমরা এই ধুলায় বসে মনের মধ্যে তার জন্ম উৎসব গ্রহণ করব। মন্ত্রও বলবো না, অর্ঘ্যও দেবো না।
কেন বলবে না মন্ত্র? বলো বলো, শুনতেও কি পাবো না? এত কি পাপ করেছি? অন্য রক্ষিণীরা দূরে আছে। এই বেলা আজ পূর্ণ দিনে শ্রীমতী, তোমার মধুর কণ্ঠ থেকে প্রভুর স্তব শুনেই নি। তুমি জেনো আমি তারই দাসী। যেদিন তিনি এসেছিলেন অশোক ছায়ায়, সেই দিন আমি যে তাকে দেখেছিলাম আমার পাপ দুটি চোখে, সেই দিন থেকে আমার অন্তরে তিনিই আছেন।
রক্ষিণী, তুমিও আমার সঙ্গে সঙ্গে বলো।
আমার মুখ দিয়ে কি পূর্ণ মন্ত্র বের হবে?
ভক্তি যদি থাকে হৃদয়, যা বলবে তাই পূর্ণমন্ত্র।
তবে তাই।
আমার বুকের বোঝা গেল শ্রীমতী, আজকের দিন আমার সার্থক হলো। তবে যে কথা বলতে এসেছিলাম বলেই নেই। তুমি এখান থেকে পালাও, পালাও, আমি তোমাকে পথ করে দেব।
কেন?
মহারাজ অজাতশত্রু দেবদত্তের কাছে দীক্ষা নিয়েছেন, তিনি অশোকতলে প্রভুর আসন ভেঙে দিয়েছেন।
হায় হায় দিদি, হায় হায়, আমার দেখা হলো না, আমার ভাগ্য মন্দ, ভেঙে গেল সব।
কি বলিস মালতী, তার আসন অক্ষয়। মহারাজ বিম্বিসার যা করেছিলেন তাই ভেঙেছে। প্রভুর আসনকে কি পাথর দিয়ে পাকা করতে হয়? ভগবান নিজের মহিমাতেই তা রক্ষা করেন।
রাজা প্রচার করেছেন সেখানে যে কেউ প্রভুর আরতি করবে, স্তব মন্ত্র পড়বে, তার প্রাণদণ্ড হবে। তাহলে তুমি আর কি করবে এখানে থেকে শ্রীমতী?
অপেক্ষা করে থাকবো যতদিন না পূজার ডাক আসে, যতদিন বেঁচে আছি ততদিন।
কতদিন? তবে পূর্ব হতে আমি তোমার কাছে ক্ষমা চাইছি শ্রীমতী।
কিসের ক্ষমা?
আমায় তুমি ক্ষমা করো, হয়তো রাজার আদেশে আমায় তোমায় আঘাত করতে হবে।
করো আঘাত,
সে আঘাত হয়তো রাজবাড়ির নটির উপরে পড়বে। তবে প্রভুর ভক্ত সেবিকাকে আজও আমার প্রণাম, সেদিনও আমার প্রণাম। আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা করো।
আমার প্রভু আমাকে সকল আঘাত থেকে ক্ষমা করবার বর দিন।
উৎপল শর্মাকে এরা মেরে ফেলেছে।
কি সর্বনাশ!
কে মারলে?
ওই দেবদত্তের শিষ্যেরা। এখন ভগবতীর দেহকে বহন করে নিয়ে যেতে হবে।
ছেড়ে যাব তীর। মা ভই মা ভই মা ভই মা ভৈরবে সাধন হবে বাঁধন।
শিষ্যেরা ভিক্ষুণীকে মেরে ফেলেছে। শুধু কি তাই?
উত্তেজনার আরো একটু কারণ আছে। মহারাজ বিম্বিসার তিনি তো পূজার জন্য যাত্রা করে বেরিয়েছেন, কিন্তু এখনো তিনি পূজার স্থানে পৌঁছননি। তাই তাই সকল প্রজারা নানা রকম সন্দেহ করছে।
কানাকানি চল না, ভক্তি করিয়ে। তা নটির ওপর শোধ তুলবে কি দিয়ে? এই হাড় দিয়ে। তোমার ওই হীরের হাড়? বহুমূল্য অবমাননা রাজকুলের উপযুক্ত। ও নাচবে, ওর গায়ে পুরস্কার ছুঁড়ে ফেলে দেব। আর একটু অপেক্ষা করো, মহারানী লোকেশ্বরী স্বয়ং এসে দেখতে চান। তিনি না এলে নাচ শুরু হবে না।
আপনার আদেশে এসেছি। এত বড় একটা বীভৎস ব্যাপার এই স্থানে হবে জানতেন না। এখন অধর্মের ভয়ে আমার মন ব্যাকুল হচ্ছে। এইখানে প্রভুর পূজা দিয়েছি, আর এইখানে নটির নাচ দেখা। ছি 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 ছি, কেমন করে পাপের স্থান হবে?
মন্দভাগিনী, তোরা শুনিসনি এ রাজ্যে বুদ্ধের পূজা নিষিদ্ধ হয়েছে?
শুনেছি বই কি, রাজাকে অমান্য করা আমাদের সাধ্য নেই। ভগবানের পূজা নাই বা করলেন, কিন্তু তাই বলে তো তার অপমান করতে পারি নে। এই রাজবাড়ির নটির নাচ রাজকন্যা রাজবধূদেরই জন্য, এ সবাই আমায় ফেলো, আমি থাকতে পারবো না, কিছুতেই না। আমার যেখানে স্থান আমি সেখানে যাই।
রক্ষিণী, রক্ষিণী, ওকে আটকাও, যেতে দিও না। আর শীঘ্রই নটিকে ডেকে নিয়ে এসো।
রাজকুমারী, এ পথ নদীকে স্পর্শ করবে না, এ পথ তোমারই।
তুই কি ভাবিস তোদের নতুন ধর্মের নতুন গড়া পাপকে আমি গ্রাহ্য করি?
মানুষের ভক্তিকে অপমান করা এ তো চিরকালের পাপ।
ওই নটি সাধ্যির হাওয়া তোমারও লাগলো দেখছি। শোনো, আমাকে না পাপের ভয় দেখিও না, আমি শিশু নই।
শোনো, আমরা রাজকুমারীকে নটিকে ভয় করেছি তো ভুল করেছি, কিন্তু ও তো নাচতে রাজি হলো।
নাচবে না, রাজার আদেশকে ভয় করবে না।
ভয় তো আমারও করে, কিন্তু
কিন্তু কি? নটির স্থান কি তোমাদেরও উপরে?
আমি তো ওকে আর নটি বলে ভাবতাম না, আমি তো ওর মধ্যে স্বর্গের আলো দেখেছি।
নটি স্বর্গে গিয়েও নাচে, জানিস নে?
পাছে রাজার আদেশে শ্রীমতীকে আঘাত করতে হয়, এই ভয় ছিল আমার। কিন্তু মনে হচ্ছে আজ আর রাজার আদেশের অপেক্ষা করার দরকার নেই।
ওসব কথা থাক, কিন্তু এই পাপ দৃশ্যে দুই চোখে কলঙ্কিত করলে আমাদের কি গতি হবে?
দেখেছো তো, তোমাদের নটি এখনো সাজ শেষ হলো না। নটি সাধ্যি সাজের আনন্দ কত দেখেছো?
ওই যে এলো, ঝলমল করছে, পাপ দিয়ে একশো বাতির আলো জ্বালিয়েছে। পাপিষ্ঠা নির্লজ্জ শ্রীমতী, তুই ভগবানের আসনের সামনে কি নাচবি? তোর দুখানা পা শুকিয়ে কাঠ হয়ে গেল না এখনো?
উপায় নেই, আদেশ আছে।
আদেশ পালনের জন্য আপাদমস্তক অলঙ্কার পরেছিস, তোকে নরকেও গিয়ে নাচতে হবে, এই আমি বলে দিলাম।
এই যে রত্নাবলী, এ রাজ্যে বুদ্ধ পূজা যে নিষেধ প্রচার করা হয়েছিল সে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। পথে পথে দুমদুমি বাজিয়ে তারই ঘোষণা চলছে। হয়তো তোমাদের এখানে এখনই এসে পড়বে, তাই আমি সংবাদটা দিয়ে গেলাম। ও, আরো একটি সংবাদ আছে। মহারাজ অজাতশত্রু আজ স্বয়ং এখানে এসে পূজা করবেন, তার জন্য তিনি প্রস্তুত হচ্ছেন।
তাহলে শীঘ্রই মহারানী লোকেশ্বরীকে ডেকে নিয়ে এসো।
এই তো আস।
মহারানী আসুন আসুন, এই যে আপনার আসন।
বাজে বাজে মরে না যেন লাজে, বন্দনা মোর ভঙ্গিতে আজ সঙ্গীতে বিরাজে।
শ্রীমতী, থেমো না তুমি, থেমো না।
আমায় কমল ক্ষম, আমি কানন হতে তুলিনি ফুল, মেলেনি মোরে ফল। কলস মম শূন্য সম, ভরিনি তীর্থ জল আমার।
বিড়ম্বনা।
যার
হ্যাঁ, নটির বেশ একে একে খুলে ফেলে দিল।
কাজে বন্দনা মোর ভঙ্গিতে আজ সঙ্গীতে বিরাজে।
মহারানী, ভিতরে ভিক্ষু নির্মিত বস্ত্র। একেই কি, একেই কি পূজা বলে না?
রক্ষিণী, রক্ষিণী, তোমরা দেখছো মহারাজ কি দণ্ড বিধান করেছে, মনে নেই তোমাদের?
রাজকুমারী, শ্রীমতী তো এখনো পূজার মন্ত্র পড়েনি।
বুদ্ধং শরণং গচ্ছামি।
থাম, থাম, দুঃসাহসিকা এখনো থাম।
ধম্মং শরণং গচ্ছামি।
রাজার আদেশ পালন করো। সর্বনাশ করিস নি শ্রীমতী, এখনো থাম। যাসনি মরণের মুখে উন্মত্তা। আমি করজোড়ে বিনতি করছি, দয়া করে ক্ষান্ত হ, ক্ষান্ত হ। চোখে দেখতে পারবো না, দেখতে পারবো না, দেখতে পারবো না। রাজার আদেশ পালন করো। ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
ক্ষমা করো।
নটি, কি করলি, কি করলি তুই? বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং।
হে মুক্ত হে, হে অনন্ত পূর্ণ করুণা ঘন ধরণী তল কর।